जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मणिप्रलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
মেঘের কালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সত্যি কথা বলতে নিজের ভিডিও করাটা অনেকটাই ইম্পসিবল হয়ে যাচ্ছে, কারণ মাম্মামকে নিয়ে আমি একটু সমস্যাতেই আছি। মাম্মামের দাঁত নিয়ে হয়তো কোনো একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম মাম্মামের দাঁত নিয়ে একটু সমস্যায় রয়েছি, পরীক্ষাও সামনে ছিল। যাই হোক, ফাইনালি দাঁতটা তুলতে পারলাম। ভীষণ কষ্ট পেয়েছে মেয়েটা। তো যাই হোক, ভেবেছিলাম যে ভিডিও করব, ওখানে গিয়ে তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু ওই দৃশ্য শেয়ার করার মতো নয়। তো যাই হোক, আমার একটা জায়গায় যাওয়ার ভীষণ ইচ্ছা, জানি না কোনোদিন যেতে পারবো কিনা। আমি আমার ভাইদেরকেও বলেছিলাম, বাট মাসির বাড়ি গেলে হয়তো জিনিসটা পসিবল হবে। তো থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, তো বেশি আমি বকবক করবো না। তো আমার বন্ধু, তো বন্ধু মানে কি হয় তাহলে সেটাই বুঝো। তো আমার বান্ধবী, তো সে গেছে বাবুরঘাট, মানে ওদের ইনস্ট্যান্ট প্ল্যান হয়েছে, ওরা দক্ষিণেশ্বর ঘুরতে গেছিলো। তো সেখান থেকে ওরা বাবুরঘাট মানে আমাদের যেখানে গঙ্গা আরতিটা হয় খুব সুন্দর, তো সেইখানে ওরা গেছিলো। তো দেখো বন্ধু, সেখান থেকে যে ও ভিডিও করে নিয়ে এসেছে, মানে এটা ভাবার বিষয়। তো ওর ভিডিও থ্রু আমি পুরো গঙ্গা আরতিটা তো দেখতে পারলাম। যেতে পারবো কেন, আমার বাড়ি থেকে বাবুরঘাট অনেকটাই দূর, যেতে পারবো কিনা কোনোদিন আমি জানি না। তো যদি যেতে পারি সেদিন হয়তো ভিডিও আমি করে নিয়ে আসবো, কিন্তু যখন যেতে পারছি না, বাট আমার বান্ধবী যখন আমার জন্য এইটুকু করে নিয়ে এসেছে, আমি কেন তোমাদেরকে শেয়ার করবো না একটু বলো। তো চলো, ভিডিওটা হয়তো খুব একটা লেন্থি হবে না, কিন্তু চলো সন্ধ্যা আরতিটা দেখে মনটা ভরিয়ে নিই। তো আজকের ভিডিওর থিমটাই এটা, বা আজকের ভিডিওর বিষয়বস্তুটাই এটা। তো চলো দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, বান্ধবী তো ভিডিও করে নিয়েই আসলো, আর সন্ধ্যা আরতিটা দেখলে তোমাদের মনটাও অসম্ভবভাবে ভালো হয়ে যাবে। কিন্তু এখানে পড়ে গেলাম একটা মহা সমস্যায়। এবার সমস্যাটা কি, এখানে যে সন্ধ্যা আরতিটার সময় এখানে যে সুন্দর গানটা বাজছিল, এত সুন্দর গানটা যেটা শুনলে সত্যি মনটা মুগ্ধ হয়ে যাবে, মনোমুগ্ধ হয়ে যাবে, কিন্তু এই গানটাতেই কপিরাইট এসে যাবে।
এসে গেছেও। এবার আমি যে এক কনফিউজ পড়লাম, তাই অগত্যা কী করব, ইউটিউবেরই কিছু টোন তোমাদের কাছে দিলাম। হয়তো সেটা শুনতে ভালো লাগবে না, কিন্তু আমার আর কিছু করার নেই বন্ধুরা, বিশ্বাস করো মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো চলো তোমরা দেখতে থাকো, কারণ আগে তো চ্যানেলটাকে তো বাঁচাতে হবে, কি বলো?